সকাল 6টা বাজে ঘুম থেকে উঠে জুয়েরাকে বিদায় করে আমি জুয়েরার বাবাকে ঘুম থেকে তুলে, ওকে তুলতে আবার আমার একটা ঘন্টা লেগেছে। ওকে তুলে আমি চলে যাচ্ছি মোগরাকান্দা ইতালি মার্কেট, ওখানে নাকি অনেক ধরনের মাছ পাওয়া যায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি জুয়েরার বাবার সাথে সকালবেলা মাছ কিনতে যাচ্ছি। বেচারা উঠতে চায়নি, আমি ওকে জোর জবরদস্ত উঠিয়ে মাছ কিনতে এসেছি। এটা হচ্ছে তুরাগ নদীর মাছ। এখানে একদম মানে মাছ কিনে একটার পর একজন, একজনের পর একজন পাতিল দিয়ে দিয়ে এখানে নিয়ে আসে। আর মাছগুলো খুবই সুন্দর ছিল। আমরা এই যে ডান পাশের যে ছিনিতে মাছগুলো, বাইলা মাছ বা ট্যাংরা বাই মাছ, মানে পাঁচমিশালি মাছ আর কি, এই মাছগুলো নিয়েছি। আর এই যে দুই হাঁড়িতে যে মাছগুলো, ট্যাংরা মাছ, ডিমওয়ালা ট্যাংরা বড় বড়, এই মাছগুলো নিয়েছি। এই মাছগুলো, এই থালারটা ছিল 900 টাকা, আর ওই যে ওই পাতিলেরটা 500 টাকা। আর হাতের ডান পাশে যে পাতিল, এই পাতিলেরটা হচ্ছে 450, 350 টাকা দিয়ে তারপর নিয়েছি। কিন্তু মাছগুলোর দাম অনেক বেশি আর কি। আমরা যে ইটাভাটা থেকে বিকেলবেলা মাছ আনি, ওই মাছের তুলনায় এই মাছগুলোর দাম অনেক বেশি নিয়েছে আর কি, আমার মনে হয়েছে যে অনেক বেশি। তো যাই হোক, মাছগুলো এমনিতে একদম যেহেতু একদম নদীর টাটকা মাছ, এই যে এরকম জীবিত মাছ লাস্ট কবে দেখেছেন আমি জানি না। তারপরে এখানে আরেকটা মোচরে ওখানেও মাছ ছিল, তো জুয়ের বাবা বাইক থামিয়ে ওগুলোও দেখলো, কিন্তু পছন্দ হয়নি, মানে ওই মাছ আমরা আগে নিয়ে নিয়েছি। তো বাসায় এসে মামা হচ্ছে মাছগুলোকে ঢেলে দিচ্ছিল। আর এখানে হচ্ছে আমার আর আমার চাচি, পাশের মানে আমার যে চাচি, ওই চাচিও বলে দিয়েছিল যে শান্তি তুমি মাছ আইনো আমার জন্য সহ। তো চাচির জন্য মাছ নিয়ে আসলাম। এই যে হচ্ছে মাছগুলো এখন ঢালা হচ্ছে, এগুলো এখন অর্ধেক অর্ধেক করে ভাগ করে চাচিকে দিব অর্ধেক আর আমি নিব অর্ধেক। বাইলা মাছগুলো আমি হচ্ছে লতি দিয়ে রান্না করব। অনেক দিন যাবৎ মানে যে লতি দিয়ে বাইলা মাছ, পাঁচমিশালি মাছ একদম মেখে চেখে বসায় না কলাপাতার ভিতরে, ওইটাকে কি খাবারটা জানি বলে, মনে থাকলে বললেন তো, ওই খাবারটা আর কি করবো। বাইলা মাছ দিয়ে ওইটা বেশি ভালো লাগে আর কি, পাঁচমিশালি মাছ দিয়ে। ওই যে ওইটাতে হচ্ছে বেশিরভাগ বাইলা মাছ, পুঁটি মাছ, তারপর হচ্ছে বাইম গুত্থুম। আর এই যে এই পলিতে হচ্ছে মাশাল্লাহ অনেক সুন্দর মাছ এখানে, বড় বড় ট্যাংরা, একদম ডিমওয়ালা ট্যাংরা যাকে বলে আর কি, বড় বড় ডিমওয়ালা ট্যাংরা এই পাতিলে। আর পুঁটি মাছ ছিল অনেক, মানে মানে সবগুলো পুঁটি মাছই হচ্ছে ডিমওয়ালা ছিল। আর এই মাছ থেকে আবার একটা ফলি মাছ বের হয়েছে। তো যাই হোক, এই মাছগুলো এখন আমি আর মামি মিলে কেটে নিলাম। অনেকক্ষণ যাবৎ কেটেছি, কাটার পর মামি আবার ধুয়ে নিয়ে আসলো মাছগুলো। মাছগুলো প্রথমে কাটার হয়েছে, তারপরে হচ্ছে আমি মাছের পেট কেটেছি, কারণ এত বেশি ডিম ছিল যে যদি পেট কাটার পর ধোয়া হতো তাহলে সবগুলো ডিম পড়ে যেত। ওই যে দেখুন অলরেডি কিছু কিছু ডিম পড়ে গেছে। এখানে 4 ধরনের মাছ, মানে বায়াম গুত্থুম, বাইলা মাছ, পুঁটি মাছ, ট্যাংরা মাছ, শিং মাছ, এগুলোকে আমি আলাদা করে রেখেছি। মাশাআল্লাহ অনেকগুলো মাছ হয়েছে এখানে। তারপর আমি চলে আসলাম রান্না করতে। আজকে রান্নার দায়িত্বটা আমার, কারণ এমনিতে কিন্তু মামিই রান্না করে দেয়, বলে যে তুমি পার্সেল রেডি করো বা তুমি কাস্টমার সামলাও, আমি রান্না করব, মামি রান্না করে কাটাকাটি করে। তো আজকে আবার মামি কাটাকাটি করে দিল, আমি বললাম যে মামি আজকে আমিই রান্না করব। তো করলা দিয়ে হচ্ছে ভাইয়া আবার বললো যে ট্যাংরা মাছগুলো আলু টমেটো দিয়ে ঝোল করার জন্য। তো ভাইয়াকে বললাম যে আচ্ছা ঠিক আছে, তাহলে টমেটো এনে দেন আর হচ্ছে করলা নিয়ে আসবেন, করলা দিয়ে তারপরে রান্না করবো। ভাইয়া আবার পটলই নিয়ে এসেছে। দুপুরবেলা খেতে বসে বললো যে পটল দিস নাই কে, মানে আর আলু টমেটো দিয়ে ঝোল করলে কিন্তু ট্যাংরা মাছটা অনেক বেশি মজা লাগে। তো ভাইয়া আবার বলছিল যে পটল দাস নাকি, আমি আবার ভাইয়ার এই কথার বিরুদ্ধে ছিলাম যে পটল দিলে আবার কেমন লাগে, ভালো লাগবে না। তো যাই হোক, এই যে এই আলু টমেটো ভালো করে পেঁয়াজ মরিচ দিয়ে কষিয়ে নিলাম আলুটাকে আর কি। প্রথমে আদা দিয়ে ভেজে তারপরে পানি দিয়ে কষিয়ে নিয়েছি, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো দিয়েছি। তারপরে দিয়ে দিলাম টমেটো। টমেটোর সাথে যে শিং মাছগুলো সেগুলো আর কি ভাজবো না, শিং মাছ ভাজলে আর কি বা থাকবে, একদম চিকন চিকন শিং মাছ ছিল তো এজন্য শিং মাছটা ভাজবো না। তো শিং মাছ দিয়ে দিলাম। আর এখানে আমার আপু আবার ফোন দিল। আপু ফোন দিয়ে বলছে যে আপু তরকারি রান্না করেছে, তরকারি নাকি প্রচুর ঝাল হয়ে গেছে, আপুই খেতে পারছে না, যেহেতু আপুর মাত্র অপারেশন হয়েছে, তো আপু ঝাল খেতে পারবে না। আপু মানে রান্না করতে গিয়ে হয়তো বা বেখেয়ালিভাবে ঝাল দিয়ে ফেলেছে। তো আপু ফোন দিয়ে রান্নার মধ্যেই ফোন দিল, ফোন দিয়ে আবার বললো যে কি রান্না করছিস? আমি বললাম যে এইটা এইটা রান্না করছি। বললো যে আমি এরকম এরকম তরকারি রান্না করে ফেলেছি অনেক বেশি ঝাল দিয়ে, মানে এখন খাওয়াই যাবে না। তা আমি বললাম আচ্ছা ঠিক আছে, টেনশন করেন না, আমি রান্না করে পাঠিয়ে দিচ্ছি। তো ভাইয়াকে আবার ফোন দিলাম যে ভাইয়া তাড়াতাড়ি কোথায় গেছেন, তাড়াতাড়ি চলে আসেন, আপুর জন্য হচ্ছে তরকারি পাঠাতে হবে। তো এখানে আমি করলা রান্না করছিলাম, মানে আপু ফোন দেওয়ার পর আমি একটু তাড়াহুড়ো শুরু করে দিয়েছি। প্রথমে এক চুলাতেই রান্না করছিলাম, পরে আবার আরেক চুলাতেই যে করলাটা বসিয়ে দিলাম। এইখানে ছিল ডাটা কুচি, আলু কুচি, পেঁয়াজ, এগুলোকে ভালোভাবে ভেজে তারপরে আদা রসুন বাটা দিয়ে ভেজে তারপরে হলুদ মরিচ ধনিয়া দিয়ে তারপরে এই যে বাইমার গুত্থুম মাছটা দিয়ে দিলাম। আর এই যে ট্যাংরা মাছের তরকারিতে আমি দিয়েছিলাম কিডনি বিন, I mean বরবটির বীজ, এটাকেই বলে কিডনি বিন। তো যাই হোক, এখন আমি শিং মাছগুলো দিয়ে ভালো করে কষিয়ে নিলাম। শিং মাছ অনেক বেশি থাকলে তাহলে আমি ট্যাংরা মাছ দিতাম না। আর ট্যাংরা মাছগুলো অনেক বড় বড় ছিল, ডিমওয়ালা, এজন্য আমি ট্যাংরা মাছগুলো ভেজে নিয়েছি। যদি ছোট ছোট ট্যাংরা মাছ থাকতো তাহলে আবার ভাজতাম না। আর এখানে বাইম গুত্থুম আর কিছু চিংড়ি মাছ ছিল পাঁচমিশালি মাছের সাথে, সেই মাছগুলো দিয়ে আমি সুন্দর করে কষিয়ে নিচ্ছি। আর জুয়েরা মাদ্রাসা থেকে এসে গোসল করে আমাকে রান্নাঘরে আবার হেল্প করছে। মাশাআল্লাহ, ওকে আমার কোনো কিছু বলতে হয় না। ও বলছিল যে মা ভাত দাও, আমি বললাম যে আচ্ছা ঠিক আছে ডিম ভেজে দিই। ও বললো আম্মু শুকনা খাবার খাবো, জাস্ট এই কথাটাই বলেছে। আমি আবার বলেছি আচ্ছা ঠিক আছে দাঁড়াও, আমি তাহলে তোমাকে তাড়াতাড়ি করে একটা ঝটপট তরকারি রান্না করে দিই, ট্যাংরা মাছের ঝোল, তারপরে তুমি ভাত খেও। মাশাআল্লাহ আমার মেয়েটা ট্যাংরা মাছের ঝোল দিয়ে অনেকগুলো ভাত খেয়েছে। মাশাআল্লাহ আবার ট্যাংরা মাছের ঝোলটা অনেক বেশি মজাও হয়েছিল।
তো এই তো অনেক বেশি ঝোল দিয়ে দিলাম কষানোর পর, কারণ এটা ট্যাংরা মাছের আলু টমেটোর ঝোলই ছিল। আর ঝোল তরকারিটা ঝোলই রাখতে হয়, আবার কিছুটা আছে ভুনা ভুনা মাখা মাখা, এক একজন এক এক তরকারি পছন্দ করে বা এক এক দিন এক একভাবে রান্না করা যায়। তো তরকারিতে ঝোল আবার একটু পরিমাণে বেশি দিয়েছি, যেহেতু এইখান থেকে তরকারি আবার আপুর বাড়িতেও চলে যাবে। তো রান্না করা শেষ তরকারি, তারপরে আমি চলে আসলাম পার্সেল রেডি করতে। আজকে যেহেতু সারাদিন মাছ কাটাকাটি আর রান্নাবান্নার মধ্যে ব্যস্ত ছিলাম, এজন্য কাস্টমারের রিপ্লাইও বেশি দিতে পারিনি। গতকালকে রাতের বেলা 3টা অর্ডার নিয়েছিলাম, সেই অর্ডারটাই আমি হচ্ছে দিয়ে দিচ্ছি, মানে SMS দেখারও সময় নেই, কারণ ডেলিভারি ম্যান আবার এসে বসে থাকবে। এখানে জাবেরকে হচ্ছে সেরেলাক দিয়ে দিয়েছি, ও কিন্তু ঘুমাচ্ছে, ও Jaarif দুজনেই ঘুমাচ্ছে। তো ঘুমের ভিতরেই হচ্ছে আমি সেরেলাক দিয়ে দিলাম, ওরা ঘুমের ভিতরে মাশাআল্লাহ খুব সুন্দর করে খায়। তারপর চলে আসলাম জানলার নিচে। জানলার নিচে এসে দেখি মাশাআল্লাহ দুইটা চাল কুমড়ো বড় হয়েছে। মানে আজকে যে ভাইয়াকে দিয়ে খাবার পাঠালাম, আমি একটা কুমড়া দিয়ে দিব, ওইটা মনে ছিল না, মনে করে যদি একটা কুমড়া দিয়ে দিতাম তাহলে আপু রান্না করে খেত। তো এই যে আমি কিন্তু কুমড়াগুলোকে এই যে এরকম করে বেঁধে বেঁধে দিয়েছি, কারণ মানে এত বেশি পোকার যন্ত্রণা, পোকা হচ্ছে কুমড়ো বের হতে না হতেই হচ্ছে পোকাতে হুল ফুটিয়ে ফেলবে, আর ওই কুমড়োতে পোকা হয়ে যাবে, মানে খাওয়াই যাবে না। একটা কুমড়ো খেয়েছি, মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছিল কালারটা, আর খুবই সুন্দর হয়েছে, মানে পোকা টোকা কিছু হয়নি। এই যে এখানে আবার একটা আমার ভুল হয়েছে, আমি ফুলটা না ফেলে ফুল সহই পলি বেঁধে দিয়েছিলাম, তো পানি পড়ে আবার ফুলটা পচে গেছে, জানি না কুমড়োটা হবে কিনা। আবার ওই যে দেখুন উপরে আবার আরেকটা হচ্ছে চাল কুমড়া, ওই কুমড়াটাকেও হচ্ছে এখন আমি বেঁধে দিব। তো এই এরকম করে বেঁধে দিলেই হচ্ছে কিছু খাওয়া যায়। আর এই যে দেখুন এই কুমড়াটাকে আমি বেঁধে দিইনি, এজন্য এই যে কুমড়াটা শেষ, মানে ও যৌবনে পাড়া না দিতেই ওর জীবন শেষ করে ফেলছে আর কি পোকারা। তো যাই হোক, এই যে ঢাকা মানে ঢেকে চললে যে কত সুবিধা, এটা আর কি আপনাদেরকে বুঝিয়ে মানে বোঝানো যাবে না। এটা সব কিছুতেই আপনিও ঢেকে ঠুকে পর্দাভাবে চলেন, সাবলীলভাবে চলবেন, দেখবেন যে আপনার উপর কারো কোনো নজর পড়বে না। আপনি যদি মানে খোলামেলা পড়েন তাহলে তো মাছি বা পোকা বসবেই, এটা মানে সব কিছুর জন্যই পারফেক্ট। তারপর এই যে আমাদের গাছের পেঁপে দেখুন মাশাআল্লাহ। আমি আর কি ঘর থেকে বেশি একটা বের হই না, আর বের হইলে একটু এটা সেটা ভিডিও করি। আর এই যে হচ্ছে ড্রাগন গাছের ফুল মাশাআল্লাহ, আজকে রাত্রে ফুটবে না, আগামীকালকে ইনশাআল্লাহ ফুটে যাবে ড্রাগন গাছের ফুলটা। আর ফুটলে হচ্ছে আমি ট্যাপ মেরে দিব, কারণ এই ফুলের ভিতরে যদি পানি যায় তাহলে এই ড্রাগন একদম পুরো শেষ, ড্রাগনটাও মরে যাবে, পচে যাবে আর কি। তারপর বিকেলবেলা আবার ভাইয়া পেঁপের ভর্তা বানালো, চাচির কাছ থেকে পেঁপে চুরি করে ওই পেঁপে নিয়ে বালুর মাঠে যেয়ে আমার ঘর থেকে মরিচ নিয়েছে টেলে, আমার ঘর থেকেই চাকু, আমার ঘর থেকেই লবণ, আমার ঘর থেকে মশলা নিয়ে তারপরে এগুলো করেছে।